কেউ যদি আমাকে প্রশ্ন করে, তোমার ধর্ম কি? আমার ধর্ম দ্বীন ইসলাম। আল্লাহ এক এবং অদ্বিতীয়। হুজুর পাক নূর রাসুলে আরবি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসুল পাক আল্লাহর একজন প্রিয় নবী এবং রাসুল। পৃথিবীতে যত নবী রাসুল আসিছে, এই একমাত্র মুসলমান নিজেকে খুব গর্বিত। জমিনে যখন ধাপ ফেলে, তখন একটু হলেও ভাবে, একমাত্রই এর মালিক হলো ওই রব উপর আল্লাহ। আসমানের দিকে তাকিয়ে বলে, এটা আমার করার ক্ষমতা নাই, একমাত্রই ওই রবের। আল্লাহ সমস্ত কিছু মাফ করে দিতে পারে, আল্লাহর সাথে কেউ যদি কাহুকে শিরিক না করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হালাল কবর, শেষ নবীর উম্মত আমরা। আমাদের রাসুল পাক লা ইলাহা ইল্লা আন্তা ওয়াহিদ আল্লাহ সানি আলাকা মুহাম্মাদুর রসুলুল্লাহ হি ইমামুন মুত্তাকিন রসুল রব্বিল আলামিন, সারা বিশ্বের ইমাম এবং মুত্তাকিন। আল্লাহ পাক আমার রাসুল পাককে সমস্ত কিছুর রহমত বরকত পরিপূর্ণভাবে পৃথিবীর সবার জন্যে আল্লাহ পাক তাকে নাজিল করেছেন। এই পায়ে হেঁটে মৃত্যু, কার মৃত্যু কোনটা আছে একমাত্র ওই আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি মুসলমান হয় তাহলে যাবে কবরে, এই বাস হবে তার খাড়াল। পৃথিবীত অনেক মানুষ আহিছে যারাই আল্লাহর পুরে ক্ষমতা দেখানোর চেষ্টা করেছে, তাদের ছোট্ট ক্ষুদ্রতম প্রাণীর মাধ্যমে তাদের ধ্বংস করা হয়েছে। নমরুদ, ফেরাউন, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, যত নবী আছে সব আল্লাহর প্রেরিত নবী এবং রাসূল। কখনো আল্লাহর সাথে কাহুকে শরিক করবেন না। এটা হলো বড় সব করতে পাপ। এই পাপ থেকে বিরত থাকুন। ভালোর সাথে থাকলে ভালো হবেন, খারাপের সাথে থাকলে খারাপ হবেন। ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দুই দিনের দুনিয়াতে কিসের এত শক্তির বড়াই?